Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে মোচার রেসিপি। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি এই যে কড়াতে মোচা দিয়ে দিয়েছি। মোচা দিয়ে জল দিয়ে সেদ্ধর জন্য বসিয়ে দিলাম, আর গ্যাসটা জ্বালিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমি এখানে একটু হলুদ দিয়ে দেবো। মোচাটা সেদ্ধ করে নিচ্ছি। দেখো একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে মোচাটা আমি একটু টাইম সেদ্ধ করে নিচ্ছি। দেখো বন্ধুরা, একটু ঢেকে দিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য। দেখো বন্ধুরা, মোটামুটি আমার এই রকম সেদ্ধ হয়েছে, আর না করলেও হবে সেদ্ধ। দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা জলটা ঝরিয়ে নেব। হুম, ঝরিয়ে তারপরে আমি রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে বন্ধুরা? দেখো বন্ধুরা, এবার আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। দেখো আমি সর্ষের তেলেই করব রান্নাটা। তেলটা গরম হতে দিচ্ছি। দেখো প্রায় গরম হয়ে এসছে তেলটা। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দেখো তেজপাতা দিয়ে দিলাম, আর দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা মানে ফোড়নটা ভালো মতন হতে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো আলু। হ্যাঁ, আমি আলু দিয়ে দিচ্ছি। স্টিমটা একটু কমিয়ে দিলাম। দিয়ে অল্প আমি হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো মতন ভেজে নেব। আলুটাকে আমি ভালো মতন ভেজে নিচ্ছি। হ্যাঁ, এখন আমি কিছু টমেটো দিয়ে দেবো। তারপর আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিচ্ছি আদা বাটা, একটু জল দিয়ে দিলাম, কারণ গুঁড়ো মশলা তো পুড়ে যেতে পারে সেই জন্যে। তারপরে দিচ্ছি হলুদ, দিয়ে এটা ভালো মতন কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি অল্প ছোলা কড়াই। আমি সেদ্ধ করে নিয়েছিলাম আগে, সেদ্ধ করে তারপর এখানে দিয়ে দিলাম। দেখো মোটামুটি আমার এটা কষানো হয়ে এসছে। এবার আমি এই যে দেখো মোচাটা দিয়ে দিচ্ছি। মোচাটা দেখো আমি ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছি জলটা, আর একটু আমি একদম ভালো মতন চষিয়ে নিয়েছি মোচাটাকে, কারণ না আমি না এত মিহি কাটতে পারি নাই তো সেই জন্যে। অনেকে মিহু একদম মিহি কাটে, আমি ওই রকম মিহি কাটতে পারি না। সাঁড়াশি দিয়ে ধরে নিলাম। দেখো বন্ধুরা, নুন দিয়ে দিলাম, আস্তে আস্তে হতে দিচ্ছি, একটু ঢেকে দিলাম। হুম, আস্তে আস্তে হোক, একটু স্টিমটাও কমিয়ে দিচ্ছি আস্তে আস্তে হওয়ার জন্য। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। এখন না আমি এখানে একটু জল দেব, কারণ আলুগুলো সেদ্ধ হতে হবে, সেজন্যে একটু জল দিয়ে ঢেকে দেব, কারণ আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আমাদের এখানে না ফ্ল্যাট হচ্ছে তো, ওই জন্য না ভীষণ আওয়াজ হচ্ছে, একটু তোমরা কষ্ট করে শুনে নিবে, কারণ আমি না রান্নার সময় আর কি ভয়েসটা দিয়ে দিই, সেই জন্যে আর কি বলছি, একটু তোমাদের কষ্ট হবে। দেখো এখন আমি একটু টাইমের জন্য ঢেকে দিলাম। হুম, আস্তে আস্তে হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো আমি কাঁচা লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দেখো আলুটা হয়েছে, কিন্তু ওই রকম হয়নি, আরও হবে, অল্প অল্প হয়েছে, আর একটু হবে আলু। দেখো আর একটু হবে আলুটা, সেই জন্য আর একটু আমি ঢেকে দিলাম, আর একটু হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো জলটা পুরো শুকিয়ে গেছে।
এখন আমি এখানে দিয়ে নিচ্ছি অল্প মিষ্টি। একদম নিরামিষ বানিয়েছি তো, একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না খেতে, আর মোচা তো একটু মিষ্টি একটু দিতেই লাগবে। তবুও বলে দিলাম এটা অপশনাল, তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা দেবে, আর না দিলেও কোনো ব্যাপার না, তবে দিলে খেতে ভালো লাগবে, তাই না বলো? তোমরা তো সবাই জানো আমি আর কি করছি তো, তাই আমি ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে আমি একটু শেয়ার করে দিই নিরামিষ মোচা, তাই আর কি। এখন আমি দিয়ে দেব অল্প গরম মশলার গুঁড়ো। আমি গরম মশলাটা এখন দিচ্ছি, তোমরা ফোড়নেও দিলে দিতে পারো গোটা গরম মশলা, তবে আমি এখন দিয়ে দিলাম। হুম, আর সবশেষে একটু ঘি দিয়ে দিলাম, ঠিক আছে? দিয়ে এইবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঘি না দিলে তো ভালো লাগবে না বলো মোচাতে, ঘি গরম মশলাই তো মেন। তারপর নিরামিষ মোচা করেছি না, দেখো বাস হয়ে গেল আমার কমপ্লিট মোচা। এইবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেল। এইবার আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার মোচার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা তো সবাই মোচা রান্না করো, আমি কি করে করলাম এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।